Welcome বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গত ভিডিও দেখেছি প্লিন্থ বিমের প্রস্তুতি, প্লিন্থ বিম তৈরি করার আগে বন্ধু দেখেছি। এই ভিডিও দেখুন বন্ধুরা, প্লিন্থ বিম তৈরি হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, এই যে এই যে দেখছেন, জুম করে দেখাচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা, এই যে নিউ দেওয়াল টাইপের দেখে দেখছেন, এর নিচে হচ্ছে প্লিন্থ বিম, প্লিন্থ বিম হয়ে গেছে আপনার ঢালাই। কিন্তু কি করেছে বন্ধুরা, এই বিল্ডিংটা হচ্ছে এই যে গ্রাউন্ড লেভেল আছে, এই গ্রাউন্ড লেভেল থেকে বিল্ডিংটা হচ্ছে এক মিটার উঁচুতে রাখতে যায়, বিল্ডিংয়ে যে ফ্লোর না, এক মিটার উঁচুতে রাখতে হয়। সেই কারণে কি করেছে এরা, প্লিন্থ বিম তো করেছে গ্রাউন্ড লেভেলের, দেখুন গ্রাউন্ড লেভেলে যে আছে মাটির যে লেভেল আছে, মাটি লেভেলের বরাবর প্লিন্থ বিম রয়েছে, বটম করেছে। দেখছেন বন্ধুরা, প্লিন্থ বিম বটম বেস করে দিয়েছে, বেশি উঁচু করেনি প্লিন্থ বিম। কিন্তু কি করেছে, প্লিন্থ বিম তৈরি করার পরে আবার কি করেছে, এক লাইন দু লাইন তিন লাইন, তিন লাইন করে দেখুন বন্ধুরা, তিন লাইন করে ইটা চড়িয়ে দিয়েছে। দেখছেন, তিন লাইন করে ইটার ইটার আবার দেয়াল উঠিয়ে দিয়েছে। উঠিয়ে তারপরে কি করেছে, ই ই দেখছেন তিন ইঞ্চি তিন ইঞ্চি দু ইঞ্চি যেখানে লেভেল মেলানোর জন্য। দেখছেন বন্ধুরা, ধরুন দু ইঞ্চি দু ইঞ্চি করে আবার একটা কংক্রিটের খালি ছোটো ছোটো যে কংক্রিটের গিয়ে যে বালি বালি আর ছোটো যে গিট্টি টেন এম এম যে পাথর পাওয়া যায়, সেই টেন এম এম পাথর দিয়ে এই কংক্রিট পাতলা করে কংক্রিট মানে দু ইঞ্চি করে কংক্রিট দিয়ে উপরে কংক্রিট মেরে দিয়েছে। এটাকে বলে ডিপিসি বলে, সংক্ষেপে ডিপিসি বলে, সিভিল ইঞ্জিনিয়ারিং ভাষায় ডিপিসি বলে। দেখছেন বন্ধুরা, ডিপিসি এতে কিন্তু রড নেই, এমনি এটা কংক্রিটের কংক্রিট জাস্ট কংক্রিট দিয়ে বানিয়ে উপরে দিয়ে দিয়েছে লেভেল করে উপরে। এটাও হচ্ছে আপনার কি হয়ে গেছে, এটা হচ্ছে এই হবে আপনার ফ্লোর লেভেল, এটা হবে ফ্লোর, ঘরে যে ফ্লোর হবে সে ফ্লোর লেভেল হবে বন্ধুরা। এবার এর থেকে আপনি কি দেখেন, দেখেন বন্ধুরা, এর থেকে বোঝা যাচ্ছে আপনার কোথায় বেডরুম হবে হবে কোথায় কিচেন হবে, কোথায় টয়লেট হবে, পুরো দেখছেন বন্ধুরা, পুরো এই পর্যন্ত আপনার পুরো বোঝা যাচ্ছে কোথায় বেডরুম, কোথায় কিচেন, কোথায় হল রুম, কোথায় ডাইনিং, ডিটেলস, প্যাসেজ, ব্যালকনি, সব ডিটেলসে দেখুন। দেখুন বন্ধুরা, ওইখানে একটা দেখতে পাচ্ছেন, ওইখানে ওইখানে একটা বেডরুম আছে, ওর যে বেডরুম আছে, ওর যে দেখছেন বন্ধুরা, ওর যে টয়লেট, টয়লেট হচ্ছে এদিকে আছে। আর এ এখানে একটা, এখানে দেখছেন বন্ধুরা, এখানেও একটা হচ্ছে বেডরুম, বড় বেডরুম এটা কিন্তু। এরও টয়লেট হচ্ছে ওইদিকে আছে, তাহলে ওর টয়লেট এদিকে, এর টয়লেট ওইদিকে, দুটো এইখানে দেখছেন পুরোটাই দিয়ে দিচ্ছে, ওখানে মাঝখানটা চৌকোটা পুরোটা দেওয়া আছে, তাহলে একটু হল হবে। ওইদিকে দেখছেন বন্ধু, ওইদিকে সিঁড়ি আছে। তারপরে ওই সাইডে, ওই সাইডে দেখছেন বন্ধুরা, ওই সাইডে করেছে বেডরুম, যে আর একটা বেডরুম দিয়েছে, কিন্তু ওর টয়লেট হচ্ছে সিঁড়ির নিচে থাকবে, সিঁড়ির নিচে দিয়েছে। এবং ওইদিকে দেখছেন বন্ধুরা, ওইদিকে সামনে দাঁড়িয়ে যে সবচেয়ে কনে ধারে, ওইদিকে হচ্ছে ওইদিকে এন্ট্রান্স, ওইদিকে মেন গেট করেছে আপনার, কি মেন গেট করেছে। আর ওই সাইডে করেছে আপনার কিচেন, ওই কোনাতে করেছে কিচেন, কিচেন কিচেন করেছে। আর এই সাইডে ওই তারপর এটা আছে স্টোর রুম, আর এটা হচ্ছে আপনার হল রুম করে দিয়েছে।
বন্ধু, তাহলে ওই এর মেন এন্ট্রান্স দিয়েছে ওই দিকে, ওই দিকে দিয়েছে, কারণ এদিকে হচ্ছে আপনার উত্তর দিক, এদিকে উত্তর দিক, তাহলে ওই দিকটা আপনার কী হবে পশ্চিম দিক, আর এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিক, আর এদিকটা ঘরের দিকে, ঘরের দিকে আপনার যে দক্ষিণ দিক, সেই কারণে পশ্চিম দিকে করেছে, এন্ট্রান্স করেছে, মেন গেট করেছে। এবার পিছনের গেট আছে, পিছনের গেট মানে এই সাইডে উত্তর দিকে একটা গেট দিয়েছে, একটা পিছনের গেট বাইরে বেরোনোর জন্য পিছনের গেট। তাহলে বন্ধুরা এই ভিডিওতে কী কী আপনার দেখাচ্ছি, এই ভিডিও দেখাচ্ছি যে প্লিন বিমের প্লিন বিম তো হয়ে গেছে আপনার, দেখছেন প্লিন বিম তো কাস্টিং হয়ে গেছে। এবার প্লিন বিমের উপরে এবার কী আছে, প্লিন বিম হয়ে গেছে, এবার আপনার কী হবে, মাটি এর মধ্যে মাটি ভরা হবে। মাটি মানে যেদিকে মরু মাটি থাকে সেদিকে ঠিক আছে, আর যেদিকে মরু মাটি না থাকে সেদিকে এইভাবে কালো কালো মাটি পাওয়া যায়, নাহলে আপনি আপনি বালি ভরতে পারেন, কাদা বালি যাকে বলে, বালির সঙ্গে কাদা মিক্স থাকে, সেই কাদা বালি আপনি মধ্যে ফিল আপ করবেন। ফিল আপ করে কিন্তু আপনাকে আবার ওই রকম কাদা বালি পাথর যে ছোটো ছোটো পাথর যেগুলো পাবেন আপনি ফিল আপ করবেন, যাতে পরবর্তীকালে এটা ধস নেমে যায় না, বসে না যায় আর কি, সেইভাবে সেইভাবে ম্যাটেরিয়াল দিয়ে ফিলিং করবেন। তাহলে তো আপনি বালি কিছু না পেলে আপনি কাদা বালি বালি দিয়েই পুরোটা বালি দিয়েই পুরোটা ফিলিং করবেন, তাতে আপনার সুবিধা হবে। ফিলিং দিয়ে কিন্তু এক সপ্তাহ ধরে জল দেখছেন বন্ধুরা, এখানে এখানে দেখুন একটা ফিলিং করেছে একটা রুম, তিন চার দিন ধরে জল দিচ্ছে প্রত্যেক দিন। এই এটা দিকটা কোনোটা বাকি আছে, তাহলে পুরোটা ফিলিং হওয়ার হয়ে কমসে কম এক সপ্তাহ ধরে জল দিবেন। তারপরে আপনি কী করবেন, তারপরে কী করবেন, এর উপরে যে এর উপরে আপনি কী করবেন, ফ্লোর বানাবেন। যদি আপনি ফ্লোর এখন বানাতে না চান তাহলে এটা ফিলিং হয়ে গেলে তারপরে কী করবেন, এই যে কলমগুলো দেখছেন বন্ধুরা, দেখছেন এই যে কলমগুলো আছে, দেখুন এই যে কলমগুলো, কলমগুলো উঠিয়ে দেবেন, কলমগুলো উঠিয়ে দেবেন, উঠিয়ে দিয়ে তারপরে আপনি লিন্টন বন্ধ উঠাবেন, তারপরে লিন্টন টানবেন, তারপরে কলম হালকা উঠিয়ে স্ল্যাব টেনে তারপরে ভিতরে যখন স্ল্যাব হয়ে যাবে না, ভিতরে আপনি এই ফ্লোরটা রড বেঁধে রড বেঁধে পিসিসি করে রড বেঁধে আপনি ঢালাই করে দিতে পারেন। যদি আপনার আর্জেন্ট না হয় তাহলে, যদি আপনি মনে করেন না আর্জেন্ট আমার উঠাতেই হবে এখনই আপনাকে ফ্লোর ঢালাই, কিন্তু পরে ফ্লোর বন্ধুরা পরে ফ্লোর ঢালাই করলে সুবিধা অসুবিধা দুটোই আছে। কি একটা সুবিধা কী হয়, যদি আপনি এখনই যদি আপনি ফ্লোরটা ঢালাই করে কলমগুলো উঠান তাহলে আপনার সুবিধা কী হবে, উপরে দেখুন এই যে স্ল্যাব হবে, গ্রাউন্ড ফ্লোরের উপরে যখন স্ল্যাবের ঢালাই হবে, স্ল্যাব ঢালাই স্ল্যাবের স্টেজিং করতে হবে, স্টেজিংয়ের যে সাপোর্টগুলো তাহলে আপনি এই ফ্লোর উপরে রাখতে পারবেন, কেন ফ্লোর তো যেহেতু কংক্রিট হয়ে মানে ফ্লোর পাক্কা হয়ে গেছে, তাহলে আপনার উপরে স্ল্যাব ঢালাইয়ের সময় বসে যাওয়ার কোনো চান্স থাকবে না, যেহেতু কংক্রিট হয়ে যাচ্ছে এটা ফ্লোরটা। আর যদি আপনার এইটা যদি এভাবে মাটি ভরা থাকে, মাটি বালি যে কোনোভাবে ভরা থাকে, ফিলিং করা থাকে, তার উপরে যদি স্ল্যাব করেন তাহলে আপনার স্ল্যাবটা হালকা এখানে ওখানে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে একটা অসুবিধা যদি আপনি দেরিতে স্ল্যাব দেরিতে যদি ফ্লোর করেন। আর যদি আপনি সঙ্গে সঙ্গে যদি ফ্লোর করে দেন, যদি সঙ্গে সঙ্গে ফ্লোর করে দেন, সঙ্গে সঙ্গে ফ্লোর করলে কী কী অসুবিধা হবে? অসুবিধা সুবিধা তো বললাম যে উপরে ঢালাইয়ের সময় না আপনার স্টেজিং করলে ভালো হবে, স্টেজিং করলে উপরে স্ল্যাব বসবে না। অসুবিধাটা কী আছে বন্ধু? অসুবিধাটা আছে দেখুন বন্ধুরা, এই যদি ফ্লোর যদি এখন ঢালাই করে দেন, আপনি ধরুন এক সপ্তাহ মতো দিলেন, এক সপ্তাহ মধ্যে দিয়ে জল দিয়ে তারপর এটা একটু লেভেল লেভেল করে কম্প্যাকশান করে ঢালাই করলে, কম্প্যাকশান গ্রামের দিকে আর কম্প্যাকশান কীরকম হাত দিয়ে লোহা দিয়ে পিটিয়ে পিটিয়ে কম্প্যাকশান হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে গ্রামের দিকে তো অত কম্প্যাক্টর বড়ো বড়ো কম্প্যাক্টর আস পাওয়া যাবে না এই দুটো রুমের জন্য, কস্টলিও পড়ে যাবে। সেই কারণে আপনি কী করবেন, যদি ঢালাই করে দেন, পরের দিকে কী হবে বন্ধুরা, পরে দেখুন আপনার ঢালাই করে এর উপরে স্টেজিং করে দিলেন, স্টেজিং করে স্ল্যাব করে দিলেন, পরের দিকে এই এই ভিতরে ফ্লোরটা হালকা বসে যাওয়ার চান্স থাকে, একটুখানি বসে যায়। বসে গেলে আপনি যে যেই লেভেলে যে ঢালাই করেছে সেই লেভেলটা কিন্তু আপনার বিগড়ে যাবে। দেখুন বন্ধুরা, যেটা সুবিধা অনুযায়ী যদি আপনি মনে করেন যে আপনার এই যে এরিয়াটা, এই যে ভিতরে যে এরিয়াটা আপনি ফিলিং করেছেন লাল লুজ মাটি দিয়ে, লুজ মাটি দিয়ে ফিলিং করেছেন, তাহলে আপনি কী করবেন, এখন এই ফ্লোরটা এখন ঢালাই করবেন না, শেষে ঢালাই করবেন। যদি মনে করেন যে এটা আপনার আপনি ভালোভাবে কম্প্যাকশন করে শক্ত মাটি মানে বালি দিয়ে ঢাই ফিলিং করে, তাহলে আপনি ফ্লোরটা কমপ্লিট করে দিয়েই তারপরে আপনি কলম উপরে উঠান উপরে স্ল্যাবের জন্য। দেখছেন বন্ধুরা, তাহলে এরা এরা দেখুন উপরে এখানে যেখানে পাথর পাথর দিয়েছে, যেখানে কালো কালো সেই যেগুলো ডাস্ট, স্টোন ডাস্ট বলে সেগুলোও দিয়েছে, এখানে যেমন পারে দিয়েছে। এরাও মনে হচ্ছে এখানে মনে হচ্ছে এরা ডাইরেক্ট ফ্লোর করেই ফ্লোর করে ঢালাই করে। ঠিক আছে, পরের ভিডিওতে দেখা দেখাচ্ছি এরা কী করতে চায়, কী ব্যাপার, পুরো ডিটেলস দেখাচ্ছি। আমার সঙ্গে থাকুন, প্রত্যেক ভিডিওতে দেখতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করবেন। চলুন বন্ধুরা, পরের ভিডিও দেখাচ্ছি। Thanks for watching this video.